আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন পটুয়াখালীর গলাচিপাই পটুয়াখালীর গলাচিপাই ঈদের পরবর্তী সময় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের নেতা, ঈদ পরবর্তী সময় আমরা দেখেছি পটুয়াখালীর গলাচিপাই তিনি গণসংযোগ চালাচ্ছে। এই গণসংযোগ চালাতে চালাতে হঠাৎ করে আমরা যেটি দেখতে পেলাম যে গলাচিপায়ের একজন বিএনপি নেতা হাসান মামুন, সেই বিএনপি নেতা হাসান মামুনের অনুসারীরা এই ভিপি নুরুল হক নুরুর প্রচারণায় বাধা সৃষ্টি করেছে। যখন ভিপি নুরুল হক নুরুর প্রচারণায় বাধা সৃষ্টি হয়েছে তখন এই নুরুর অনুসারীরা এই হাসান মামুনের যেই অফিস ছিল সেই অফিসের ভিতরে ঢুকে তারা ভাঙচুর চালিয়েছে। আমরা ভিডিওতে যেটি দেখেছি সেটাই বলার চেষ্টা করছি, কিন্তু এখানে আমি একটা জিনিস বলতে চাই যে সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতিতে তার বিশাল একটি ভূমিকা ছিল। বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর যেই অঙ্গীকার, সেই অঙ্গীকার তিনি পালন করেছেন। বাংলাদেশের জনগণ যেটি চায় সেটি তিনি বুঝতে পেরেছেন, আর সেটি বুঝতে পেরে আওয়ামী লীগ সরকারের পাতানো ফাঁদে তিনি একবারও পাড়া দেন নাই। আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশের যেই নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনে বিএনপি থেকে বিএনপির অনেক বড় বড় নেতা এই আওয়ামী লীগ সরকারের পাতানো ফাঁদে পা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। সেটি আমরা কিন্তু ভুলে যাই নাই, সেটি বাংলাদেশের জনগণ ভুলে যায় নাই। সেই শাহজাহান ওমরের কথা ভুলে গেলে চলবে না, সেই নারায়ণগঞ্জের তৈমুর আলম খন্দকারের কথা ভুলে গেলে চলবে না, সেই কিংস পার্টির কথা ভুলে গেলে চলবে না। বিএনপি থেকে অনেক লোক বিএনপির সাথে গাদ্দারি করেছে, বিএনপির সাথে গাদ্দারি করে আওয়ামী লীগের সাথে আতাত করে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। ভিপি নুরুল হক নূর সে কিন্তু জেল খেটেছে, রিমান্ড খেটেছে, জেলের থেকে তাকে প্রলোভন দেখানো হয়েছে, কোটি কোটি টাকার অফার দেওয়া হয়েছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। বিএনপির ছিল সেই সময়ে সবথেকে আপন, সবথেকে কাছের রাজনৈতিক দল এই গণ অধিকার পরিষদ সহ বারো দলীয় জোট এবং জুনায়েদ সাকির মতো, আজকে মাহমুদুর রহমান মান্নার মতো, আজকে ভিপি নুরুল হক নুরুর মতো, আজকে তারেক রহমান সহ গণ অধিকার পরিষদের আর এক অংশের কথা বলছি, আজকে সেই ফারুক, তারেক এদের মতো আজকে যেই ছোটোখাটো যেই দলগুলো রয়েছে তারাই কিন্তু বিএনপির প্রকৃত বন্ধু হিসেবে কাজ করে গিয়েছে। আমরা দেখেছি বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এই রাজনৈতিক দলগুলো কিন্তু অংশগ্রহণ করে নাই। শুধু তাই নয়, নির্বাচনের পরবর্তী সময় বিএনপি রাস্তায় নামতে পারে নাই, আন্দোলন করতে পারে নাই, কিন্তু এই ছোটোখাটো রাজনৈতিক দলগুলো একেবারে প্রতিনিয়ত এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করে গিয়েছে, রাস্তায় সক্রিয়ভাবে মিছিল করেছে, সমাবেশ করেছে, বক্তব্য দিয়েছে। এই পুলিশি নির্যাতন অপেক্ষা করে, পুলিশের বাধা অপেক্ষা করে তারা এই নির্বাচন, অবৈধ নির্বাচন মানি না, মানব না বলে তারা মিছিল করেছে। আমরা সেই নিউজগুলো কভারেজ দিয়েছি। আমরা বিএনপির নেতাকর্মীদের তখন রাস্তায় দেখতে পাই নাই, যদিও কিছু কিছু নেতৃবৃন্দ হঠাৎ করে রাস্তায় নেমেছে, দু চার মিনিট বক্তব্য দিয়ে আবার পালিয়ে গিয়েছে, আমরা দেখেছি। আর এই ভিপি নুরুল হক নূরের মতো রাজনৈতিক ব্যক্তিরা, এই রাশেদ প্রধান, আজকে বলতে হচ্ছে তাদের কথা, তাদের নিউজ কাভারেজ দিয়েছি, নিজের চোখে দেখা। এটা যদি আমরা অস্বীকার করি তাহলে এই জাতির সামনে মানে আমরা কিভাবে মুখ দেখাবো বলেন? তাই আমি বলতে চাই যে আজকে এদের যে ভূমিকা, সেই ভূমিকায় আজকে তারা উত্তীর্ণ হয়েছে। আর সেখানে এখন নির্বাচনী প্রচারণায় বলেন, গণসংযোগ বলেন, যেখানেই বলেন না কেন, যাই বলেন না কেন, তার নিজ এলাকায় গণসংযোগ করতে যদি আজকে সেই বিএনপির বাধার সম্মুখীন হতে হয়, তাহলে এর থেকে বড় কষ্টের আর কিছু থাকতে পারে না। তাই আমি বলছি যে বিএনপির হাসান মামুন, সে কত বড় নেতা আমি জানি না, তাকে আমি ভালো চিনিও না, দেশের মানুষ তাকে কতটুকু চেনে জানে আমি সেটাও জানি না। তবে আমি বলতে চাই, বিএনপির যেই ঊর্ধ্বতম কর্মকর্তারা রয়েছে, তারা যেভাবে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তাদের সাথে রাশেদ খান, তাদের সাথে যেভাবে সুসম্পর্ক গড়ে তুলেছে এবং প্রতিনিয়ত তাদের সাথে যেভাবে রাজনৈতিক বিষয় আলাপ আলোচনা এবং মিটিং যেভাবে করে আসছে, তাদের সাথে যেভাবে সুসম্পর্ক গড়ে তুলেছে, আমি মনে করি এই সুসম্পর্ক যেন সারা জীবন থেকে যায়। আর তারা এই হাসান মামুনের বিরুদ্ধে দেখি কি ব্যবস্থা নেই। যদি হাসান মামুনের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেই, তাহলে দেশের জনগণ মনে করবে স্বার্থের জন্য যেভাবে ওদেরকে পাশে ডেকে নিয়েছিল, স্বার্থ ফুরিয়ে গেছে, এখন তারা ছুঁড়ে ফেলে দিচ্ছে। এটা কোনো ভালো মানুষের কাজ হতে পারে না, এটা কোনো ভালো রাজনীতিবিদের কাজ হতে পারে না। তাই বিএনপি যদি এদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না নেয়, তাহলে বাংলাদেশের জনগণ বিএনপির পথ থেকে এমনিতেই মুখ ফিরিয়ে নেবে। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।